পালাবার পথ ছিল না, আগুনে পুড়ে ছাই, দেখে চেনার উপায় পর্যন্ত নেই। ক্রমেই বাড়ছে দেহাংশের সংখ্যা, উদ্বেগ বাড়াচ্ছে আনন্দপুরের নাজিরাবাদ। উদ্ধার হওয়া দেহাংশের পরিচয় নিশ্চিত করতে DNA ম্যাপিংয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উদ্ধার হওয়া দেহাংশগুলি সংরক্ষণ করে রাখা হয়েছে কাঁটাপুকুর মর্গে। সেই দেহাংশগুলির সঙ্গে নিখোঁজদের পরিবারের নমুনা মিলিয়ে দেখা হবে। নিহতদের সঠিক পরিচয় নির্ধারণে এই প্রক্রিয়াকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে প্রশাসন। নমুনা সংগ্রহের জন্য নিহতদের স্বজনকে ডেকে পাঠানো হয় বারুইপুর হাসপাতালে। অন্যদিকে ব্যারিকেড করে দেওয়া হয়েছে কারখানা এবং গোডাউন সংলগ্ন এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থল ঘিরে দেওয়ার পাশাপাশি ভারতীয় ন্যায় সংহিতার ১৬৩ ধারা জারি করা হয়েছে প্রশাসনের তরফে।
ইতিমধ্যেই বিএনএস এর ১৬৩ ধারা জারি করা হয়েছে। কেন এই ১৬৩ ধারা জারি? তার কারণ হচ্ছে গোটা এলাকা, অর্থাৎ যেখানে আগুন লেগেছে এই সমস্ত জায়গায় কিন্তু যদি অবাঞ্ছিত কোনো মানুষের প্রবেশ ঘটে তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে তথ্য প্রমাণ নষ্ট হতে পারে। বিভিন্ন জায়গায় পোস্টার টাঙানো হয়েছে, সেখানে কারখানার যে দ্বিতীয় ব্যারিকেড রয়েছে, এই ব্যারিকেড অর্থাৎ প্রথম ব্যারিকেড এবং দ্বিতীয় ব্যারিকেড, দ্বিতীয় ব্যারিকেড থেকে ১০০ মিটারের মধ্যে ৫ জনের বেশি কাউকে জমায়েত করতে দেওয়া যাবে না, এমনটাই বারুইপুর জেলা পুলিশের তরফ থেকে প্রসিকিউট করা হয়েছে।
পাশাপাশি দেহাংশের খোঁজ পেতে বৃহস্পতিবার সকাল থেকেই চলছে তল্লাশি। জেসিবি দিয়ে ভস্মীভূত প্লাস্টিক ফুলের গুদামে দুমড়ে মুচড়ে যাওয়া টিনের শেড উপড়ে ফেলা হয় প্রশাসনের তরফে। মেটাল ডিটেক্টর দিয়ে চলে ডিআইবি চেকিং। ঘটনার দিন ঠিক পরিস্থিতি কি হয়েছিল তা জানতে ডেকোরেটর সংস্থার যে চারজন কোনো মতে পালিয়ে প্রাণে বেঁচেছেন তাদের ঘটনাস্থলে নিয়ে আসা হতে পারে, এমনটাই খবর সূত্রের।
ফলে এখনো পর্যন্ত যেটা বারুইপুর জেলা পুলিশ সূত্রে খবর, যে পরিবারের সদস্যদের থেকে ডিএনএ নমুনা সংগ্রহ করে সেগুলি যে দেহাংশগুলি পাওয়া গেছে সেগুলো ডিএনএ ম্যাপিং করে নিশ্চিত হলে দেহের ময়নাতদন্তের পর পরিবারের লোকের হাতে সেই দেহাংশ তুলে দেওয়া হবে। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেছেন তদন্তকারী আধিকারিকরা। ইতিমধ্যেই আমরা দেখেছি গতকাল যে মোমো প্রস্তুতকারক সংস্থা রয়েছে সেই সংস্থার তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে তারা দায় স্বীকার করেছেন ৩ কর্মীর মৃত্যুর। কিন্তু বাদবাকি বহু কর্মী যারা এখনো পর্যন্ত খাতায় কলমে নিখোঁজ, সেই ৩ কর্মী ছাড়া ওই মোমো প্রস্তুতকারক সংস্থার যে ম্যানুফ্যাকচারিং যে প্যাকেজিংয়ের যে গুদাম বা চেন ছিল সেখানে আর কতজন ছিলেন উপস্থিত, তাদেরই বা খোঁজ কি, এই বিষয়গুলো যত সময় গড়াবে স্পষ্ট হবে।
এদিকে ঘটনার ৪ দিন পরেও খোঁজ নেই পিংলার বাসিন্দা বছর ২৯-এর অনুপ প্রধানের। কেমন আছে, কোথায় আছে কিছুই জানা নেই। ভাইয়ের খোঁজ পেতে মরিয়া পরিবার, চোখে মুখে উৎকণ্ঠার ছাপ স্পষ্ট।
সংবাদ মাধ্যমের সামনে ডেকোরেটর সংস্থার মালিকের শাস্তির দাবি জানিয়েছে অনুপের দিদি। একই সঙ্গে তিনি জানিয়েছেন, অনুপের স্ত্রীর বয়স ২১ এবং বছর দেড়েকের একটি পুত্র সন্তান রয়েছে। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো ১০ লক্ষ টাকা এই অসহায় পরিবারটির কাছে পৌঁছবে বলেও আশাবাদী।
দুর্ঘটনা হয় তার থেকে নিরাপত্তার জন্য কোনো কিছুই ব্যবস্থা রাখেননি উনি।
ব্যবস্থা উনি রাখেননি। ঠিক।
সেই জন্য ওনাকে বলবো যে ওনার শাস্তি আমরা চাইছি, কারণ উনি তো কিছুই রাখছেন যে নিরাপত্তার জন্য।
বাচ্চা আছে,
3 বছর বিয়ে হয়েছে, আর 1.5 বছর একটা ছোট্ট ছেলে আছে, স্ত্রী 21 বছর বয়সী, পিংলা বাড়িতেই থাকে।
সব বাইরে পিংলাতেই থাকে। মানে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হবে কিছু?
আর্থিক ক্ষতিপূরণ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, কারণ আমার ভাই তো নিখোঁজ, সাধারণ পরিবার। আশা করছি উনি যা বলেছেন হয়তো উনি তার কথা রাখবেন।
একদিকে প্রিয়জন হারানোর ব্যথা, অন্যদিকে একরাশ উদ্বেগ আর উৎকণ্ঠায় নিখোঁজদের পরিবার। অসহায় পরিবারগুলোর মুখে অন্ন উঠবে কিভাবে, সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন। গোপাল তপাদারের সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, Calcutta news.